New York সিটির bronx পার্কে ছিনতাইয়ের সাথে জড়িত সন্দেহে চার কিশোরকে খুঁজছে পুলিশ। গত তিন সপ্তাহ ধরে পার্কে ঘুরতে আসা দর্শনার্থীদের অস্ত্রের ভয় দেখিয়ে সবকিছু হাতিয়ে নিচ্ছে সংঘবদ্ধ কিশোর ছিনতাইকারীর একটি চক্র। সবশেষ বুধবার বিকেলে হামলা চালিয়ে দুজনের কাছ থেকে নগদ অর্থ এবং মোবাইল ছিনিয়ে নেয় তারা। জড়িত তিন সন্দেহভাজনের ছবি এরই মধ্যে প্রকাশ করেছে পুলিশ।
বিশাল বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানার সমন্বয়ে গঠিত নিউ ইয়র্ক সিটির bronx পার্ক। প্রতিদিন শত শত মানুষ ঘুরতে আসেন পার্কটিতে। তবে গত তিন সপ্তাহ ধরে পার্কটিতে বেড়েছে ছিনতাইয়ের ঘটনা। পুলিশ জানিয়েছে, চার কিশোর ছিনতাইকারী পার্কে ঘুরতে আসা দর্শনার্থীদের ছুরি ও আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদের কাছ থেকে নগদ অর্থসহ মোবাইল ছিনিয়ে নিচ্ছে। বেশ কয়েকটি অভিযোগের পর তাদের ধরতে মাঠে নেমেছে পুলিশ। সবশেষ ছিনতাইয়ের ঘটনা ঘটে বুধবার বিকেল সাড়ে চারটার দিকে। ষোলো বছর বয়সী এক কিশোর ও অপর এক কিশোরীকে ঘুষি মেরে তাদের কাছে থাকা নগদ অর্থ ও মোবাইল ছিনিয়ে পালিয়ে যায় ছিনতাইকারীদের দলটি। ঘটনাস্থলে পৌঁছে ভুক্তভোগীদের উদ্ধার করে পুলিশ। এই মাসেই পরপর চারবার পার্কটিতে ছিনতাই করে তারা। শুধু অর্থ আর মোবাইল নিয়ে থেমে থাকেনি দলটি, একজনের মোটর স্কুটার পর্যন্ত নিয়ে যায় তারা। তাদের প্রত্যেকের বয়স ষোলো থেকে বিশ বছরের মধ্যে বলে জানিয়েছে পুলিশ। পার্কটি বেশ বড় হওয়ায় অনেক জায়গা আছে যেখানটা তুলনামূলকভাবে বেশি নির্জন। সেখানে কাউকে পেলে তারা ছিনতাই করছে বলে অভিযোগ পার্কে ঘুরতে আসা অনেকের।
It's really disconcerting to find out that this has been happening in this park.
ছিনতাইয়ের সাথে জড়িত তিন সন্দেহভাজনের ছবি প্রকাশ করেছে পুলিশ। তাদের সম্পর্কে কারো কাছে কোনো তথ্য থাকলে দ্রুত পুলিশের সাথে যোগাযোগ করার অনুরোধ করা হয়েছে। মাঝে মধ্যে স্থানীয়রা তাদের সন্তানদের নিয়ে ঘুরতে আসেন পার্কটিতে। পরপর এতগুলো ছিনতাইয়ের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন তারা।
If that's gonna happen, I think officers should patrol this area so.
পুলিশের নজরদারি বাড়ানোর দাবি জানান পার্কে ঘুরতে আসা এই নারী।
There's benches down there, but make sure that someone can see you, that, you know, you can yell for help or something like that.
Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।